বাংলাদেশের একটি স্বনামধন্য শিল্পগোষ্ঠী আকিজ রিসোর্স লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ রিসোর্সের একটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে আকিজ সিমেন্ট। প্রিয় ভিউয়ার্স, আকিজ সিমেন্টে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ সিমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ সিমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সেলস অফিসার এবং টেরিটরি সেলস অফিসার। এই দুইটি পদে মূলত নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো উপজেলা এবং জেলা সদরে। কাজ করার মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক পাস অথবা স্নাতকোত্তর পাস বা মাস্টার্স পাশেও আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে সেলস অফিসার পদে প্রার্থীর জন্মসাল অবশ্যই উনিশশো ছিয়ানব্বই সালের পরে হতে হবে এবং টেরিটরি সেলস অফিসার পদে প্রার্থীর জন্মসাল উনিশশো চুরানব্বই এর পরে হতে হবে। সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে মাসিক বেতন দেওয়া হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, দুইটি উৎসব ভাতা, টিএ ডিএ, বিশেষাধিকার ছুটি, বাৎসরিক বেতন বৃদ্ধি, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল ছুটি সমূহ পাবেন। চাকরি প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রিয় ভিউয়ার্স, আকিজ গ্রুপের আকিজ সিমেন্টের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে উপরোক্ত পদবিসমূহ আবেদনের জন্য নিচের দেয়া কিউআর কোড স্ক্যান করে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে গুগল ফর্মটি পূরণ করে আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটি আপনাদেরকে আগে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর একটি গুগল ফর্ম আসবে, সেই গুগল ফর্মটি পূরণ করে সাবমিট করে দিলেই আপনাদের আবেদন সম্পূর্ণ হবে। আবেদন করা যাবে বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা আবার এই বিজ্ঞপ্তিতে আসবেন। বিজ্ঞপ্তিতে এসে এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা গুগল ফর্ম পূরণ করে খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকিজ রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিমেন্টে নিয়োগ দিচ্ছে sales officer, territory sales officer পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।